পূর্ব বর্ধমান খণ্ডঘোষ ব্লকের লোদনা গ্রাম পঞ্চায়েতের নবগ্রামে বাদুলিয়া সিজি গ্রুপের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয় রবিবার। নবগ্রাম কালীমাতা সংঘ এবং গ্রামের সকল গ্রামবাসীর সহযোগিতায় অনুষ্ঠিত হয় রবিবারের রক্তদান শিবির। জানা গেছে, রক্তদান শিবিরের মোট পঞ্চাশ জনের অমূল্য রক্ত টেরেসা ওম ব্লাড সেন্টারকে তুলে দেওয়া হয়। বাদুলিয়া সিজি গ্রুপের পক্ষ থেকে টেরেসা ওম ব্লাড সেন্টার এবং নবগ্রাম কালীমাতা সংঘকে স্মারক সম্মাননা দেওয়া হয়। রক্ত সংগ্রহের পর টেরেসা ওম ব্লাড ব্যাংকের পক্ষ থেকেও বাদুলিয়া সিজি গ্রুপকে সম্মানিত করা হয়। বাদুলিয়া সিজি গ্রুপের সম্পাদক রনি জানান, ভারতবর্ষের সম্প্রীতি মেলবন্ধন অটুট রাখার জন্য এবং একটি সুস্থ সমাজ গড়ে তোলার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ধরনের সমাজসেবামূলক কর্মসূচি করে যাওয়াই আমাদের মূল উদ্দেশ্য।
আজ কোথায় কি হলো?
আজ এই নবগ্রামে আমরা একটা রক্তদান শিবির করলাম আমাদের কালীমাতা সংঘের পক্ষ থেকে এবং হচ্ছে সিজি গ্রুপের সহযোগিতায় আমরা রক্তদান শিবিরটা করেছি।
হঠাৎ এই রক্তদান শিবিরের আয়োজনের কারণ?
হঠাৎ এই রক্তদান শিবিরের কারণ হচ্ছে কি, যে রক্তদান যদি আমরা শিবির না করি, রক্তদান যদি আমরা না করতে পারি, তাহলে কিছু গরিব দুঃখী মানুষ যারা আছে তাদেরকে তো আমরা রক্তদান করতে পারবো না এবং হচ্ছে কি আমরাও সময় সেটি নিতে পারবো না, যার জন্য আমরা এই রক্তদান শিবিরটা তৈরি করেছি।
কতজন রক্ত দিয়েছে?
আমরা পঞ্চাশ জন রক্ত দিয়েছি।
এই রক্তদাতাদের উদ্দেশ্যে কি বলতে চান?
রক্তদাতাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা রক্ত দিয়েছে আমরা তাদেরকে অভিনন্দন জানাই এই নবগ্রাম কালীমাতার সংঘ এবং সিজি গ্রুপের পক্ষ থেকে, এবং যারা রক্ত দিয়েছে এবং তাদের দেয়াতে, তাদের দেখাতে যেন আরও বিভিন্ন মানুষ যারা আরও আমরা আছি এবং তারা যেন আরও এগিয়ে আসে, এই অভিনন্দন আমরা তাদের কাছে আশা রাখবো এবং তাদেরকে আরও আমরা দ্বিতীয়বার অভিনন্দন জানাবো এবং তাদেরকে আমরা সহযোগিতা করব। আমরা যেন এটা প্রতি বছর করতে পারি, এই সহযোগিতা এবং সবাইকার কাছ থেকে আমরা একান্ত কাম্য করব।
আপনার নাম?
আমার নাম ভানুপদ সিং,
আপনাদের ক্লাবের নাম?
আমাদের ক্লাবের নাম কালীমাতা সংঘ, গ্রাম নবগ্রাম।
গ্রাম?